অভিযোগ নয়, সমাধান খোঁজা। সমস্যাকে সুযোগে বদলানোর গল্প শুরু হয় তখনই, যখন একজন মানুষ তার জীবনের প্রতিটি বাধাকে কেবলমাত্র দুর্ভাগ্য বা অভিশাপ হিসেবে না দেখে, বরং ভেতরে ভেতরে বোঝার চেষ্টা করে কেন এমন হল এবং এখান থেকে কি শেখা যায়। মানুষের জীবন মূলত সমস্যার এক বিশাল জটিল গোলক ধাঁধা, যেখানে প্রতিটি বাঁকে আছে অজানা চ্যালেঞ্জ, অজানা ভয় আর হঠাৎ করে এসে পড়া অপ্রত্যাশিত কষ্ট। এই কষ্টগুলো যখন একটার পর একটা আসতে থাকে তখন অনেকেই শুধু অভিযোগ করে, জীবনকে দোষারোপ করে, অন্যকে দোষ দেয়, ভাগ্যকে অভিশাপ দেয়। কিন্তু এর মধ্যে খুব অল্প কিছু মানুষ থাকে যারা পরিস্থিতির মধ্যে থেকেও মাথা ঠান্ডা রাখে, চারপাশ পর্যবেক্ষণ করে এবং বুঝতে চেষ্টা করে এই সমস্যার ভেতরেই কোথাও একটা দরজা লুকিয়ে আছে যেটা খুললে নতুন এক সম্ভাবনার পথ তৈরি হবে। যখন আমরা অভিযোগ করি তখন আমরা আসলে নিজেদের ভেতরের শক্তিকে হালকা করে ফেলি। অভিযোগ মানে হচ্ছে নিজের ব্যর্থতার দায় অন্য কিছুর ওপর চাপানো, আর সমাধান খোঁজা মানে হচ্ছে নিজের হাতে লাগাম ধরে রাখা। জীবনকে যেভাবে দেখি, জীবনও আমাদের কাছে সেভাবেই ধরা দেয়। সমস্যাকে যদি আমরা অন্ধকার হিসেবে ধরি, তবে সমাধান খোঁজা হল সেই অন্ধকারে আলো খোঁজার মতো। অন্ধকার কখনো আলোকে মুছে দিতে পারে না, বরং আলোই অন্ধকারকে ভেঙে দেয়। সমস্যাকে সুযোগে বদলানোর আসল রহস্যটা এখানে। প্রতিটি সমস্যার ভেতরে লুকিয়ে থাকে এক একটা শিক্ষা, এক একটা নতুন দিক উন্মোচনের সম্ভাবনা। অনেক সময় আমাদের স্বাভাবিক পথচলা আমাদের আসল শক্তি বের করে আনতে পারে না, কিন্তু যখন আমরা বড় কোনো বাধার সামনে পড়ি তখনই আসল শক্তিটা বেরিয়ে আসে। যেমন, কেউ হয়তো চাকরি হারিয়ে ফেলল। প্রথমে সে ভেঙে পড়ল, মন খারাপ হল, ভবিষ্যৎ নিয়ে ভয় পেল। কিন্তু যদি সেই সময়ে সে অভিযোগ না করে একটু অন্যভাবে চিন্তা করে, হয়তো এই সময়টা আমাকে নিজের কিছু করার সুযোগ দিচ্ছে, তখন সেই চাকরি হারানোর কষ্টটাই তাকে উদ্যোক্তা হতে সাহায্য করতে পারে। অনেক বড় ব্যবসার সূচনা হয়েছে জীবনের কঠিন মুহূর্ত থেকে। এই জায়গায় আবেগ খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমস্যার সামনে দাঁড়ালে প্রথম যে জিনিসটা আসে সেটা হল ভয়, হতাশা আর রাগ। তখন আবেগ নিয়ন্ত্রণ না করলে অভিযোগ করাই সহজ মনে হয়। কিন্তু যারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তারা আসলে সমস্যাকে নিরপেক্ষ চোখে দেখতে শেখে। তারা বুঝতে পারে এই ঘটনার ভেতরেই এমন কিছু আছে যেটা হয়তো আমাকে নতুন পথে নিয়ে যাবে। একভাবে বলতে গেলে সমস্যার ভেতরেই থাকে আমাদের নতুন জন্মের বীজ। মানুষের জীবনে প্রতিটি গল্পের মধ্যেই আমরা এই শিক্ষা পাই। ভাবুন, একজন ছাত্র পরীক্ষায় খারাপ করল। সে যদি শুধু অভিযোগ করে, শিক্ষক ন্যায্য মূল্যায়ন করেননি, প্রশ্ন খুব কঠিন ছিল, সময় কম ছিল, তাহলে তার অবস্থার কোনো পরিবর্তন হবে না।
বরং সে যদি ভেবে দেখে কেন তার খারাপ হল, কোন জায়গায় তার ঘাটতি রয়ে গেছে, আর কিভাবে পরের বার ভালো করা যায়, তখন সেই ব্যর্থতা তাকে সাফল্যের পথে নিয়ে যাবে। এভাবেই সমস্যার ভেতরেই লুকিয়ে থাকে সমাধান, আর সমাধানই আমাদের ভবিষ্যতের আলো দেখায়। জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য এখানেই যে সমস্যাগুলোকে আমরা চাই বা না চাই, তারা আসবেই। কিন্তু তাদের গ্রহণ করার ধরনই নির্ধারণ করে আমরা কেমন মানুষ হব। অভিযোগ করে সময় নষ্ট করলে কষ্ট কমে না, বরং বাড়ে। কিন্তু সমাধান খুঁজতে শুরু করলে আমরা নিজের মধ্যেই এক নতুন শক্তি খুঁজে পাই। সমস্যাকে সুযোগে বদলানো মানে হল নিজের জীবনের চালক নিজে হওয়া। এখানে একটা গভীর আবেগীয় অনুভূতি আছে, যখন মানুষ অভিযোগ ছেড়ে সমাধান খোঁজে, তখন সে নিজের ভেতরেই আশা খুঁজে পায়। আশা ছাড়া মানুষ বাঁচতে পারে না। সমস্যাকে যদি শেষ ভেবে নিই, তাহলে সব শেষ হয়ে যায়। কিন্তু যদি মনে করি এই সমস্যাটাই হয়তো আমার নতুন শুরুর দরজা, তখন জীবনের প্রতিটি ব্যর্থতাই হয়ে ওঠে এক একটা নতুন জয়ের সূচনা। এই দৃষ্টিভঙ্গি মানুষকে জীবনে অদম্য করে তোলে। জীবন আসলে এক দীর্ঘ যাত্রা, যেখানে সমস্যা হল পরীক্ষা আর সমাধান হল উত্তর। অভিযোগ কেবল পরীক্ষার হলে বসে শিক্ষককে দোষ দেওয়ার মতো, কিন্তু সমাধান খোঁজা মানে হল পরীক্ষার প্রশ্নের উত্তর খুঁজে বের করা। যারা উত্তর খুঁজে চলে, তারাই জীবনের পরীক্ষায় সাফল্য পায়। অভিযোগ না করে সমাধান খোঁজার মানসিকতা গড়ে ওঠে ছোট ছোট অভ্যাস থেকে। আমরা প্রায়ই ছোটখাটো ঘটনাতেই অভিযোগ করতে শিখে যাই, যেমন ট্রাফিক জ্যাম হলে রাগ করা, কাজের চাপ বাড়লে কষ্ট প্রকাশ করা, অথবা আশেপাশের মানুষ আমাদের প্রত্যাশা পূরণ না করলে তাদের দোষ দেওয়া। কিন্তু যদি আমরা এইসব ছোটখাটো পরিস্থিতিতে ভিন্নভাবে চিন্তা শুরু করি, তাহলে আমাদের মানসিকতা ধীরে ধীরে বদলাতে শুরু করবে। ট্রাফিক জ্যামের সময় অভিযোগ না করে হয়তো আমরা ভাবতে পারি, এই সময়টা আমি কোনো বই পড়তে পারি বা কোনো অডিও শুনে নতুন কিছু শিখতে পারি। কাজের চাপ বাড়লে অভিযোগ না করে হয়তো আমরা শিখতে পারি কিভাবে কাজগুলো ভাগ করে নিতে হয় বা সময় ব্যবস্থাপনা উন্নত করতে হয়। এরকম ছোট ছোট সমাধান খোঁজা আমাদের ভেতরে শক্তিশালী মানসিক অভ্যাস তৈরি করে, যা পরবর্তীতে বড় সমস্যার মুখোমুখি হলে কাজে লাগে। মানুষের জীবনে সাফল্যের মূল গোপন রহস্য আসলে সমস্যাকে কিভাবে দেখা হয় তার ওপর নির্ভর করে। একজন অভিযোগকারী মানুষ কেবল সমস্যার ভয়াবহতা নিয়ে চিন্তা করে, সে সবসময় অন্যের দোষ খোঁজে এবং নিজের কোনো পরিবর্তন আনার চেষ্টা করে না। কিন্তু একজন সমাধানমনস্ক মানুষ সমস্যাকে দেখে এক ধরনের শিক্ষার সুযোগ হিসেবে। তার কাছে ব্যর্থতা মানেই শিক্ষা, কষ্ট মানেই শক্ত হওয়ার সময়। এ কারণেই যারা সমাধান খোঁজার অভ্যাস গড়ে তোলে তারাই দীর্ঘমেয়াদে সফল হয়। এই জায়গায় আমাদের আবেগীয় দিকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সমস্যার মুখোমুখি হলে আমাদের আবেগ প্রায়শই আমাদেরকে ভুল পথে নিয়ে যায়। আমরা ভেঙে পড়ি, রাগ করি, হতাশ হই। কিন্তু আবেগ নিয়ন্ত্রণের কৌশল শিখলে আমরা সমস্যার ভেতরেও শান্ত থাকতে পারি।
শান্ত মানুষই আসল সমাধান খুঁজে বের করতে পারে। আবেগ নিয়ন্ত্রণ না করলে আমরা সমস্যাকে পাহাড় বানিয়ে ফেলি, কিন্তু নিয়ন্ত্রণ করলে পাহাড়টাকেও ছোট একটা পাথরে রূপান্তরিত করতে পারি। আরেকটা দিক হল অনুপ্রেরণা। সমস্যা আমাদের অনুপ্রাণিত করতে পারে, যদি আমরা সেটা সঠিকভাবে দেখি। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, পৃথিবীর বড় বড় আবিষ্কার, নতুন নতুন ধারণা কিংবা সমাজ বদলানোর আন্দোলন, এসবই এসেছে সমস্যার ভেতর থেকে। বিদ্যুৎ আবিষ্কৃত হয়েছে অন্ধকার দূর করার জন্য, চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এসেছে রোগকে হারানোর তাগিদ থেকে, আবার স্বাধীনতার আন্দোলন এসেছে দমননিপীড়নের সমস্যা থেকে। অর্থাৎ সমস্যাই মানুষকে অনুপ্রাণিত করে নতুন কিছু করতে। আমাদের ব্যক্তিগত জীবনেও একই জিনিস প্রযোজ্য। ধরুন কেউ পরিবারে আর্থিক কষ্টের মধ্যে বড় হল। যদি সে সারা জীবন কেবল অভিযোগ করে যায়, আমার পরিবার আমাকে কিছু দিতে পারেনি, তাহলে তার অবস্থার পরিবর্তন হবে না। কিন্তু যদি সে সেই কষ্টকে অনুপ্রেরণা হিসেবে নেয়, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে এই কষ্ট থেকে মুক্ত করব, তাহলে সেই কষ্টই তার জীবনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। এইভাবে দেখলে বোঝা যায়, সমস্যার ভেতরেই আসলে সম্ভাবনার বীজ লুকিয়ে থাকে। শুধু দরকার দৃষ্টিভঙ্গির পরিবর্তন। অভিযোগ দৃষ্টিভঙ্গিকে অন্ধকার করে দেয়, আর সমাধান খোঁজা দৃষ্টিভঙ্গিকে আলো দেখায়।